নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ ভয়েসটা দিতে একটু কষ্ট হচ্ছে, তাও বলছি।
আরে লবণ খাও, লবণ খাও, খা
আজ আমরা চলে এসেছি মাঠে তো পাত ওঠানোর জন্য। আপনাদের ওখানে কার কী নামে বলা হয় পাতক অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কি লবণ খায় উনি?
তো প্রচণ্ড রোদ থাকার কারণে আমাদের মনে হচ্ছিল হয়তো একটু টক হলে ভালোই হয়। তো ননদের মেয়েরা তো তারা গাছ থেকে তেঁতুল পেড়ে এনেছে, সেটাই আমরা লবণ দিয়ে খাবো বলে এনেছি। আর এত টক, আমাকে দেখে হয়তো বুঝতে পারবেন আমি তেমনটা টক খেতে পারি না, তবে আমার বাবাটা প্রচুর টক খেতে পারে, তাকে দেখলেই কিন্তু বোঝা যায়।
দাদা একটু তোলো, তোমার একটু হাই দাও। এই যে
আর তেঁতুল দেখলেই তো জিভে জল চলে আসে। তো আমরা পাত ওঠানোর জন্য জমিতে এসেছি, এখানে সবাই মিলে অনেক মজাও করছিলাম।
নানু মতো লবণ লবণ খাইলে না কাজ যায়।
আর এই যে যে মাঠগুলো দেখতেছেন, এখানে কিন্তু শুধু ধানের বীজই ফেলা হয়, তো সেগুলোই আমরা তোলার জন্য এখানে এসেছি।
আমি ভাই বুঝলাম
আর ঠান্ডা লেগেছে তাই হয়তো ভয়েসটা শুনতেও খারাপ লাগবে, অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আমাদের এই মাঠে কিন্তু আর অনেক রকমের সবজি, অনেক রকমের ফসল আছে, যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবারে কয় কথা।
আর দেখুন, এই তো সেই ধানের চারা, আর যেই ধান থেকে চাল তৈরি করে আমরা সারা বছর খেয়ে থাকি, মা লক্ষ্মীর ফসল। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।